আজ ফুলকপি আর কাতলা মাছ আলু দিয়ে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। সিম্পল একটা রেসিপি, কিন্তু আমি একটা বিশেষ মশলা দিয়ে করব। কী কী নিয়েছি? প্রথমে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর ফুলকপি নিয়েছি একটু বড় বড় করে কেটে। এটা দিয়ে একটা মাছের ঝোল করব। আর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাতলা মাছ। তো প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এদিকে তেল গরম হতে হতে আমি কিন্তু মাছে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে কিন্তু আমি একটা বিশেষ মশলা ব্যবহার করেছি, সেই মশলাটা কিন্তু রান্নার টেস্টটা দুর্দান্ত করে দেবে। সেটাই কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু আশা করব ভালো লাগবে রেসিপিটা। গরম ভাতের সাথে কিন্তু এইরকম একটা মাছের ঝোলের রেসিপি অপূর্ব স্বাদের হয়। অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো মাছটার মধ্যে কিন্তু আমার নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখানো হয়ে গেছে। এদিকে কিন্তু আমি বড় বড় করে যে ফুলকপিগুলো নিয়েছি সেগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। আর ফুলকপিটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এদিকে আমি ফুলকপিগুলো ভাজতে থাকবো। তো সমস্তগুলো কিন্তু আমি আলাদা আলাদাভাবে ভেজে নিয়ে রান্না করব। তবে কিন্তু এই মাছের ঝোলের রেসিপিটাতে এই মশলার জন্য কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়ে যাবে। এদিকে ফুলকপিগুলো ভাজা হতে থাক, আর আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানেও আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার কিন্তু আমি ওর মধ্যে মাছগুলো ভাজতে দেবো। তেলটা কিন্তু গরম হলে তবেই মাছগুলো ছাড়বো, ততক্ষণ কিন্তু আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এগুলো একদিকে ভেজে নিচ্ছি। চটপট রান্নাটা করবো বলে দুদিকে দুটো দুটো জিনিস বসিয়ে দিয়েছি, একদিকে ফ্রাই প্যান একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু ফুলকপিগুলো সমস্ত তুলে নিচ্ছি। শীতকাল সামনেই আসছে, তাতে কিন্তু এই ধরনের রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে আমার কিন্তু ফ্রাই প্যানের সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আমি কিন্তু কাতলা মাছ দিয়ে রেসিপিটা করেছি, আপনারা রুই মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এদিকে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এখন আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভাজতে দিয়ে দিয়েছি। লাল করে আলুগুলো ভাজবো, আর একদিকে মাছ ভাজা হচ্ছে। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, এটা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এর মধ্যেই বাটা মশলাগুলো একটু গুঁড়ো করে নেব। জিরে ধনের গুঁড়ো একসাথে মেশানো আছে, এটা দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু একসাথে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেবো। আর আলুগুলোও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো এবার অ্যাড করে দেব। তো মশলাগুলো অ্যাড করে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে কষাতে থাকবো, খুব সুন্দর করে কষাতে থাকবো। এদিকে আলুটা কষানো হতে থাকবে আর ওদিকে কিন্তু আমার মাছগুলোও ভাজা হচ্ছে। চটপট ছিল তাই কিন্তু এইভাবে দুদিকে দুটো কড়াই বসিয়ে রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চাপা দিয়ে দিলাম মশলাটা কষানো হওয়ার জন্য। এদিকে এক পিঠ মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু আস্তে করে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ তেলটা এতটা গরম হওয়ার পরে মাছটা দিয়েছি যে মাছগুলো কিন্তু একটাও আমার ভাঙেনি, সবগুলোই কিন্তু সুন্দরভাবে উল্টাতে পেরেছি। তাই সেটাই কিন্তু শেয়ার করে নিচ্ছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার আলুটাও কষানো কমপ্লিট প্রায়, দেখতে পাচ্ছ। তা আলুটার মধ্যে কিন্তু আমি গরম জল দিয়ে দেবো। এরপরে আলুটা কষানোর ওপরে কিন্তু মাছের ঝোলের টেস্টটা কিছুটা নির্ভর করবে আর কিছুটা কিন্তু যে বিশেষ মশলাটা ব্যবহার করব তার উপর নির্ভর করবে। তা আমি এখানে জল গরম করে রেখে দিয়েছিলাম, সেটাই ঢেলে দিলাম। সেটা কিন্তু আমি এখন ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে কিন্তু চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই পর্যায়ে কিন্তু আমি ভেজে রাখা কপিগুলোতেও দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু সেদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিলাম। এই পর্যায়ে যারা চলে এসেছো লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। মাছ কিন্তু আমার এক বেজ ভাজা হয়ে গেছে, আবারও কিন্তু বাকিগুলো ভেজে নিচ্ছি। আর একটা টমেটো কিন্তু আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। তোমরা মশলার সাথেও ভেজে নিতে পারো, তবে আমি কিন্তু আলাদাভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে কিন্তু ঝোলের ওপরে দিয়ে দিয়েছি। এইভাবে ভেজেও কিন্তু টমেটোটা দিলে টেস্টটা কিন্তু দারুণ লাগে। আবার যদি মশলার সাথে একবারে টমেটো পেস্ট করে কষিয়ে নাও তাতেও কিন্তু টেস্টটা দারুণ হয়। তা আমার কিন্তু টমেটো প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ কষাবো না। এই পর্যাতেই আমি এখন দিয়ে দেব টমেটোর এই পেস্টটা মাছের ঝোলের মধ্যে। আর মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলে এরপরে কিন্তু মাছগুলোও ছেড়ে দেবো। এই যে এখান থেকে কিন্তু আমি তুলে তুলে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু অলরেডি ফুটছিল, একটু কমিয়ে দিয়েছি, কারণ আর বেশি আমাদের কিন্তু ঝোল ফুটলে হবে না। এখন কিন্তু এই পর্যায়ে মাছগুলো সমস্ত আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিয়ে এরপরে কিন্তু আমি সেই যে বিশেষ মশলাটা সেটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি, সেটা কিন্তু দেখাবো কি কি দিয়েছি মশলাটাতে।
এই মশলাটা দিলে কিন্তু মাছের টেস্টটা অন্যরকম হয়। একবার অবশ্যই এই মশলাটা দিয়ে দেখবেন, মাছের ঝোলটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। তো এখন এই যে গুঁড়োটা দেখতে পাচ্ছেন, তো গুঁড়োটা আমি কিন্তু কিসের গুঁড়ো দিচ্ছি চলুন দেখে নিন। এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কতগুলো এলাচি আর দারচিনি, সেটাও একসাথে আমি ভেজে নিচ্ছি। গোটা জিরে আর গোটা ধনে, সমস্ত কিছু কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কিন্তু এটাই আমি গুঁড়ো করে ওর মধ্যে দিয়েছি। ঠান্ডা করে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই যে এই গুঁড়োটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দেখতেই পেলেন আগেও দিয়েছি অল্প আর এখন আবার অল্প দিলাম। এবার কিন্তু আমার মাছের ঝোল একদম রেডি, আমি তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেশি বেশি করে শেয়ার করে দিলে সবার কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে আর নতুন নতুন বন্ধুদের সাথেও আমার দেখা হয়ে যাবে। অতি অবশ্যই কিন্তু একটু শেয়ারের মাধ্যমে বেশি বেশি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।